আসসালামু আলাইকুম। দুই থেকে তিনশো টাকা যদি প্রতি পিসে লাভ করতে চান, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমাদের নিজস্ব ফ্যাক্টরির কিছু স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট, যেগুলো আপনার দেখলে ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইন আমরা নিজেরা করতেছি, তাই তো আপনি অন্য কোথাও পাবেন না। এই ডিজাইনগুলো আমরা জমজম এবং মালহার ভিতরে আপনাদেরকে দিব। সুপার প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেসে এমএস এর লোগো থাকবে। দেখেন ডিজাইন, যার যে ডিজাইনটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো যদি আপনি আগেও আমাদের কাছ থেকে কিনে থাকেন, তারপরেও আপনাকে আহ্বান করবো যে আপনি প্রাইসটা একটু জানতে চান, কারণ বর্তমান প্রাইসটা আগের থেকেও কিন্তু অনেক রিজনেবল করা হয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি হোলসেলে প্রোডাক্ট কিনতে চান, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সুপার কোয়ালিটির কিছু প্রোডাক্ট দিয়ে কিন্তু আজকের ভিডিওটা করেছি, স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট, তাই তো আপনাকে আহ্বান করতেছি যে পুরো ভিডিওটা দেখুন এবং প্রাইসটা অবশ্যই জেনে যাবেন। এটা হচ্ছে মালহার। এখনকার সময়ের কথা বললে ভুল হবে, এটা আমরা আজকে ছয় সাত বছর ধরে সেল করতেছি। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এগুলো দেখতে যেমন পছন্দ হবে, এরকম কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ খুব সুন্দর। খুব সফট কাপড়ের ভিতরে, বুঝছেন, গরমের জন্য একদম স্পেশাল কোয়ালিটি। গরম যদি একটু বেশি লাগে তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো যখন আপনি ইউজ করবেন মনেই হবে না যে কোনো প্রোডাক্ট আপনি পরিধান করে আছেন। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ। এ ধরনের প্রোডাক্টগুলো, এ ধরনের ডিজাইনগুলো হচ্ছে গ্রাম থেকে শুরু করে শহর সব জানে জায়গায় কিন্তু সেল করার মতো প্রোডাক্ট। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসের থেকে সামান্য একটু সামনে, গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে Ms Fashion House. আমাদের দোকানের নাম হচ্ছে Ms Fashion House. অবশ্যই শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। শোরুম ভিজিট করলে আপনার আত্মবিশ্বাসটা আরও বৃদ্ধি পাবে। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওখানে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। আমাদের যে শুধু এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, আমাদের একশো বাহাত্তরটা আইটেম কিন্তু আমাদের শোরুমে আছে। বিছানার চাদর থেকে শুরু করে থ্রি পিস সব ধরনের কালেকশান পেয়ে যাবেন আমাদের কাছে। আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।